অপরাধে সম্পৃক্ততা নেই এমন কাউকে গ্রেপ্তার করা যাবে না বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে শরীয়তপুর সরকারি কলেজ মাঠে মতবিনিময় সভায় এই কথা বলেন সংগঠনের অন্যতম somonnoyok sarjis আলম। তিনি বলেন, গণঅভ্যুত্থানে নিহতদের নাম ব্যবহার করে মামলা বাণিজ্য চলছে। এসব মামলায় নিরীহ ব্যক্তিদেরকে আসামি করে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। এজন্য তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার না করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রয়েছে, বাংলাদেশ পুলিশে রয়েছে, তাদের সকলকে একটি বার্তা স্পষ্ট করে দিতে চাই, কোনো একটি মামলায় কারো নাম দেখলেই তার বিরুদ্ধে এফআইআর করা যাবে না। কোনো একটি মামলায় কারো নাম দেখলেই তাকে গ্রেফতার করা যাবে না। আগে তদন্ত করতে হবে, তদন্ত সাপেক্ষে তার যদি ওই হত্যায় কিংবা অপরাধে সংশ্লিষ্টতা পাওয়া যায় তারপরে আপনি তাকে গ্রেফতার করুন। তার পূর্বে গ্রেফতার গ্রেফতার খেলা খেলা যাবে না।